পাটের দাম তাইলে কিরকম যাইতেছে বর্তমান?
আমি তো বেশি দিছি না, আপনার কালকে নিতেছি। দুই বলে 32, 33, 34, 35, আর বাটা আছে তো মেলা।
এ তারিখের পাট তো অনেক আসলে সুন্দরী কিন্তু।
হ্যাঁ, এগুলো সুন্দরই।
এ তারিখে যে ঝিটকে দেখলাম পাট, মনে করেন সমস্ত পাটই দেখলাম একবারে ঝকঝকা।
কে আমার দেশে দেখি ওই যে এলাকার জয়রে পানি আছে না, জয়রে পানি পাটা লেখে রয় সব ঘুরে পানি, বাসা পানি, আর এগুলো টাটকা পানি।
এ পানি আইছে কোন থেকে?
কোনগুলো?
এই যে পানি মেঘের পানি না?
আমার কাছে তো জয়রে পানি আছে না, ওই যে বাড়ি পাইছিল ওই কয় মাইলে দিয়ে একদিন তার কমে গেছে আর আসে না।
এটি তো মেঘের পানি তাই না?
মেঘের পানি।
তো এই যে এত পচছে কেমবা মেঘের পানি?
হ্যাঁ,
পয়সে গেছে কেমবা তো?
ও আছে কচু তো হনার পার রাখ দিচ্ছি।
পার জাগ দিছেন তো আপনি একলাই না এইটুকে, না আরো কেউ দিচ্ছে এই জায়গা?
কি পাড়ের রাং আরো যে আর কত দিব, ওই নামি বা কাটন লাগবো পানি আর নইবে নেই, পার রাখ দিবে কত নামি বা কাটে নাই না। আমি দুই ভাই গাছে যাক দিছে কয় জায়গা জানো? ওই উমর মাইটেল দিছি, বাউরে দিছি, এই মাইটেল দিছি, ওই যে হইন নিতেছি ওই মাইটেল দিছি, চার জায়গায় দিছি।
তাহলে কয় পাই লাগাইছেন এ তারিখে পাট?
বলছি তো বাহিচারি
চার পাই।
দুই ভাই কাটছি, আর দুই ভাই আছি।
পাটে মোটামুটি লাভ হয় না অন্যান্য ফসলের চেয়ে?
লাভ এখানে জলি ফুরে যে নইলেই থাকবো না কিছুই। দাম এই যে 30 মাইল বই নে এক পাহি ধরো, ওই যে জায়গা, ওই যে ওই জায়গা খেতটা, ওই যে খেতটা কাইটা আনছি, ওই খেতে হিসেব দেওয়া যাবে।
হুম,
ওই ক্ষেতটা আর কি দিয়ে গেলা মানুষ নিয়ে আসছি, কিছু নিয়েছিলাম আট করে গেছে কাটার নাম দিয়ে
আটটা পরে লাগছে।
কাইটে নামাইছি, চার করে কাটছি, চার করে আনছি, মাথা করে আনছি 10 টাকা।
বর্তমান নিজে করতে না পারলে ওই দেখা গেছে খালি পরে দেখা হয় না,
তাহলে এ তো আমি একজন মানুষ নিয়েছিলাম বাস বাইরে, বাস বাইরে এক হাতা নিয়ে কাটছি তো দুই ভাই এক হাতা ওই নিয়েছিলাম,
খালি পরে দেখা হয় না।
তাইলে আষ্ট হয়ে যাত না। আর নোয়াই যে কাল নইছি আজ নইছি, কালকে দিনে লাগবো নোয়াই 8টা, তাহলে 16টা বইটার দাম কত?
হুম।
700 টাকা হিসাব করো।
আর এই যে মেয়ের এই যে কি দান হয়েছে এটি, এই যে মেয়ের
এমন ধান নষ্ট হয়ে যাবে।
আমন ধান।
পার ভিডিও করতেছে।
হুম,
তাইলে যে ষোলোটা প্রয়োজন না গে।
এই আমন ধানে তো মনে হয় যে খালি মেন হয়েছে আপনার এই খেরটাই, তাই না?
আমন ধান তো আর এত খরচ না, আমন ধান কাটবো কাতি মাসে।
আমন ধানে মোটামুটি এক পাহি বুনলে কিরকম হয় আর কি? মোটামুটি এক পাহিতে
আমন ধান হইলে ওই জন্য খারাপ দাম নে।
কয় মন হয়?
তারপরে 6, 7 মন, 6 মন, 7-8 মন হয় খেতে আমন ধান।
মানে এক পাহিতে? এক পাহিতে 7 মন।
6 মন, 7 মন, 8 মন।
আবার চিটেও তো বাইরে মনে হয়।
এটা তো কেন বাইরে
গরম লাগবে না তো মনে হয়? আরে
না, পানি গরম না,
এই যে রোদ, এই রোদের ভিতরে পাট নেবে লাগছে।
পানি গরম না।
পানি তো ঠান্ডায়, কিন্তু ওই যে মাথায় রোদ লাগতেছে না, প্রচুর ঠান্ডা, প্রচুর রোদ লাগতেছে। ঠিক সন্ধ্যাতে না আজকে রোদ্রে।
ওই তো যদি ফাঁক করতে হয় তাহলে তো দূর লাগলো না, বুঝছো না?
হ্যাঁ।
বিটি দিলে তো দূর লাগে আমার। ওই ফার্ম নিতে ওই কালকে নয়, আজ নিচ্ছে, কালকে নেবো। ফাঁক করেছে আমার একে, তাই না?
বাবা বলে।
ওই যে আর দিছি তার এই যে হইতেছে না।
এই পাট খড়ি মানে আটি কয় টাকা করে মোটামুটি?
হ্যাঁ,
আটি কয় টাকা করে এই পাট খড়ি?
আর দাম আছে এইবার, গ্যাসের তো গ্যাসের কম বেশি, এবার দাম বেশি আছে।
কয়টা আটি?
এবার বললে 800 সব নে,
800 টাকা শো, মানে 8 টাকা আটি।
8 টাকা বেচতেছে বলে, তাও তো ভালো লাগে কত কত। আমাকে ওই যে বিটি বন্ধু দেখে না, আমি তো নিজে গাছি আর বাঁচছো নিয়ে আমি আটি মাছি বড় বড় কি আবার দুইতে সময় লাগে না। ওই দেখো না আটি কত করে এটা।
এই পাট শুকাইতে কয়দিন লাগে মোটামুটি?
হ্যাঁ,
পাট শুকাইতে কয়দিন লাগে? এই যে পাট
তো দিলি ছড়াই দিছি, কাল শুই যাবো নাকি?
একদিন শুকাইব না?
রোজ থাকলে একদিন হয় না, একদিন মোটা বান্ধব তারপর দিন হয়।
না, এই যে আজকে তো মোটামুটি ভালো রোদ দেখাবা।
আর নইতে সেটা গোড়া কাঁচা না পারে।
পুরা কাঁচা না ওটা
একদিন আগে দিন।
কি জানি পার তো একদিন এক পাস
দেখে।
দেখলে ওটা কাঁচা না। হ্যাঁ
হ্যাঁ, দেখেই তো কাঠ এবারে আবার
হ্যাঁ,
অত কাঠ মনে হয়।
ওরা তো জিনজির বিয়ানে নুইছে, ওই যে খাড়া করছি 70 মোটা নুই গেছে। আরে বাবা।
তা গাইস, দেখতে পারলেন আমাদের যে গ্রামটা, গ্রামের কিছু মানুষের কিছু কথাবার্তা শুনলাম। এখানে এক চাচা পাট নিতেছে। এটা আমাদের গ্রামের চক। এই গ্রামের নামটা হলো আলগির চর। রাস্তাটা বেশি ভালো না, ইটের সোলিং রাস্তা। তো গাইস, আমাদের গ্রামটা কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে কমেন্টে জানাবেন যে আমাদের এই গ্রামটা আসলে আপনাদের কিরকম লাগলো। এটা আসলে আমাদের গ্রামের চক আর কি। হ্যাঁ, আমাদের গ্রামের মানে বাড়ি ঘর ওরকম দেখাতে পারলাম না। এটা মোটামুটি একটি চক, ছোটখাটো একটি চক ধরা চলে। এই চক আমরা দেখাচ্ছি। এসে ধান লাগাইছে। আর এটা হলো সেই ইটের সোলিং রাস্তা। আসলে গায়েজ, আমার পরিচয় তো এখনো দিলাম না। আমার নাম মোহাম্মদ আজাদ। আমি আসলে পেশায় কাজ হিসেবে, মূল কাজ হিসেবে আমি অটো চালাই। এর পাশাপাশি আপনাদের বিভিন্ন ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাকে যদি সাপোর্ট করেন, সবসময় গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এই ভিডিওগুলো আমি আপনাদের উপহার দিতে পারবো। তো সরাসরি আমাদের পাশে থাকেন, সবসময় আমার পাশে থাকেন। এলো আমাদের গ্রামের চক। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই অবধি। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের সামনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।